সীমান্ত টপকে অবৈধভাবে ভারতে প্রবেশ, পুলিশের জালে সন্দেহজনক দুই বাংলাদেশি। জানা যাচ্ছে বিএসএফ এর চোখে ধোঁয়া দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল মোহাম্মদ রাসেল মিয়া, বয়স 33, এবং মোহাম্মদ রিফাত, বয়স 21। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌম্যজ্যোতি মণ্ডল। সৌম্যজ্যোতি, কিভাবে অনুপ্রবেশ করলো ওই দুজন ব্যক্তি বিএসএফ এর চোখে ফাঁকি দিয়ে, কি জানতে পারছো?
দেখো পায়েল, তোমাকে জানিয়ে রাখি, মূলত যেটা বাংলাদেশ বর্ডার মালদায় যে 32 কিলোমিটার রয়েছে সেটা অরক্ষিত, যার বেশিরভাগটাই নদী পথে। এবার এই অরক্ষিত জায়গা দিয়ে কিন্তু রাতের অন্ধকারে অনুপ্রবেশ চলতেই থাকে। এর আগেও মালদায় বিভিন্ন সময় জাল নোট হোক, মাদক পাচার হোক, বিভিন্ন ঘটনায় বাংলাদেশি যোগ পাওয়া গেছে। এবার এই দুই বাংলাদেশি যুবক কেন এসেছিল, তাদের কি উদ্দেশ্য ছিল, কোনো নাশকতার ছক ছিল কিনা, সেটা পুলিশ খতিয়ে দেখছে এবং তাদের জিজ্ঞাসাবাদ করছে।
অসংখ্য ধন্যবাদ সৌম্যজ্যোতি আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, সীমান্তবর্তী 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন সুস্থানি মোড় থেকে গোপন সূত্রে খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ গ্রেফতার করে তাদের। ধৃত দুই যুবকের বাড়ি বাংলাদেশের নারায়ণগঞ্জ ও রংপুর জেলায়। কিভাবে এবং কেন তারা ভারতে প্রবেশ করেছিল তার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ।